সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস এবং মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর কারওয়ান বাজার দিরেইনি রূপ রেস্টুরেন্টে মানবাধিকার খবরের এক যুগ পূর্তি ও মহান বিজয়ের মাসে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করা হয়। মানবাধিকারকে প্রতিষ্ঠার লক্ষ্যে ব্যাপক কর্মসূচির আয়োজন করা হয়। মানবাধিকার সুরক্ষায় বিশেষ অবদানে মানবিক মানুষ সম্মাননা এবং মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এ এফ হাসান আরিফ। এ এফ হাসান আরিফ বলেন, চারিদিকে ষড়যন্ত্র চলছে, আমাদের খুব সজাগ থাকতে হবে।
তাদেরকেও জানাই সালাম। আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ঐক্য, ঐক্য, ঐক্য। ষড়যন্ত্র চারিদিকে, সেদিকে আমাদের সকলকে নজর রাখতে হবে। এই ষোলো তারিখের বিজয় শুধু যেন ষোলো তারিখের মধ্যে সীমাবদ্ধ না থাকে, প্রতিদিনই আমাদের সেই বিজয়কে অর্জন করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলের জন্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আপনারা সকলেই চিনেন
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য উত্তরসূরি আল্লামা সাঈদী ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ শামীম সাঈদী।
তার মানবাধিকার কোথায় কতখানি ক্ষুণ্ণ হয়েছে এই বিষয়ে আমি সামান্য একটু আলোকপাত করব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাউন্নটি বছর কোরআনের দাওয়াত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশ ব্যাপী তিনি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার কারণে তার কাছে তার কণ্ঠে সুললিত তেলাওয়াতের কারণে এবং সাবলীল বাংলায় তাফসিরের কারণে তার হাতে হাজারেরও বেশি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যারা পথের দিশা পান নাই তারা তার কথা শুনে পথের দিশা পেয়েছেন, জীবনকে সিরাতুল মুস্তাকিমের পথে নিয়ে আসতে পেরেছে। আজকে অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয়, এই মানুষটি মানবাধিকারের জন্য, মানবের উন্নয়নের জন্য, মানবাধিকারের জন্য বাউন্নটি বছর বাংলাদেশব্যাপী কোরআনের কথা বলে বেড়ালেন। সেই মানুষটিকে মানবাধিকার, মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধে তাকে মামলা দিয়ে তাকে ফাঁসির রায় পর্যন্ত দিয়েছে। আজকে এই কথা বলতে হয়, আজকে যে উপদেষ্টা আছেন আমাদের শ্রদ্ধেয়, আমি চাচা বলে ডাকি, হাসান আরিফ সাহেব সাক্ষী, ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের পিরিয়ডে তিনি তখন ধর্ম উপদেষ্টা ছিলেন। আল্লামা সাইদি সৌদি আরবে গেলেন। সৌদি আরবে সেই সময়ে লেবারদেরকে নিয়ে কঠিন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। হাজার হাজার লেবারদেরকে বিনা কারণে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। সেটাও ছিল ভারতের একটি চক্রান্ত, যাতে করে বাংলাদেশের সুনামকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিয়ে ভারতীয়দেরকে সৌদি আরবে পাঠানো যায়, কর্মসংস্থানের সৃষ্টি করা যায়, সেই চেষ্টা করছিল।
এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও মানবিক ব্যক্তিত্ব আখি আলমগীর সহ কণ্ঠশিল্পী মনির খান ও দিঠি আনোয়ারকে মানবাধিকার পদক, সনদ ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক শান্তি সম্মাননায় ভূষিত মানবাধিকার খবর পত্রিকার সম্পাদক ও প্রকাশক রোটারিয়ান মোহাম্মদ রিয়াজউদ্দিন।
যারা এখানে উপস্থিত তাদের প্রতি সবার প্রতি আমার কৃতজ্ঞতা। মানবাধিকার খবর দীর্ঘ বারো বছর পথ চলা, আগামীতেও যেন মানবাধিকার খবর মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা এই পর্যন্ত চারশত নারী শিশু উদ্ধার করেছি, নানা রকম মানবিক সামাজিক কাজ করেছি। আপনারা পাশে ছিলেন, থাকবেন। আগামীতে এই মানবাধিকার খবর মানুষের পাশে দাঁড়াতে পারে সে ব্যাপারে আপনারাও আমাদের সহযোগিতা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী,
আয়নাঘর থেকে বন্দীদের মুক্তি করার সুযোগ দিয়েছেন। বিভিন্ন স্থানে জঙ্গলে বনবাজারে লুকিয়ে থাকা মানুষকে রাজপথে আসার সুযোগ করে দিয়েছেন। সেই বীর শহীদদের স্মরণ করছি, স্মরণ করছি তাদের সাথে যারা আহত হয়েছেন, এখনো হাসপাতালে পা হারা, চোখ হারা, আহতরা চিৎকার করছে, কান্নাকাটি করছে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ও মানবাধিকার ব্যক্তিত্ব মোহাম্মদ শাহজাদা।
তিনি এখানে কিন্তু আমাদের অনেক জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাহিত্যিক, আইনজীবী, শিক্ষক সকল উপস্থিত আছেন।
এছাড়াও বিদেশ বিদেশের বরেণ্য ব্যক্তিবর্গ, মানবাধিকার কর্মী, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ব্যবসায়ী, গণমাধ্যম ব্যক্তিত্ব, বিশিষ্ট লেখক, কবি, সাহিত্যিক ও গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন।
বলেন ট্রুথ is no defence, সেখানে আপনি ন্যায় বিচার আশা করেন কিভাবে?